আমরা নামাজ পড়তে গিয়ে অনেক ভুল করি। কি ভুল একটু শুনে নিন, শুনে নিন ভুলটা কি কি। ইন্না আতাইনা সূরা পড়েন, ছোট্ট সূরা, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওয়ানহার, এই গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা কি বলি উচ্চারণ করতে গিয়ে? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। কোথাকার মানে কোথায় গেল। আর একটা বলছি দেখুন, এ সূরা ফাতিহা পড়েন না? বলুন না বাবা একটু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদু, এ গলার ভেতর থেকে হেটা উচ্চারণ করবেন, আলহামদু। আলহামদু মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা কি বলি? আলহামদু, এর মানে শুনবেন, সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার। হলো? আরো দেখেন কত শব্দ বেরোচ্ছে। এই স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে আপনারা স্বামী তার স্ত্রীকে ডিভোর্স দেয়, ধর্মীয় একটা শব্দ বলে কি? তালাক বলে না? বাবা বলো না, শব্দটা কিন্তু তালাক নয়, শব্দটা তালাক নয়, শব্দটা হলো তলাক। কি বললাম? তলাক। ওর আরবি উচ্চারণ হলো তোয়েল আমারি কপ, বাংলা উচ্চারণ হলো তয়বায় লয়াকার ক। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তেল আমালি কপ, তয়াকার লয়াকার ক, তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। আমরা তলাক না বলে সব তালাক বলি। এই কোরআনে তলাক শব্দটি বহু জায়গায় আছে, তালাক শব্দটি কোরআনের এক জায়গায় আছে। চব্বিশ নম্বর পারার সাত নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিন, আয়াত নম্বর পনেরো। আল্লাহ বলছেন লিউনজিরা ইয়াউমাত তালাক, কিয়ামতের মাঠে আমি আল্লাহ সবগুলোকে এক জায়গায় জমা করব। তাহলে তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া, আর তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। উচ্চারণের পার্থক্য হলে মানেও পার্থক্য। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি দয়া করে একটু বাংলাতে অনেক শব্দ আছে, দু একটা বলি। জ্বালা, বর্গিন জয়াকার লয়াকার জ্বালা, বর্গিন জয়বায়াকার লয়াকার জ্বালা, দুটোই জ্বালা, একটা যন্ত্রণা জ্বালা, একটা পানির জ্বালা। কমল, কৌকার মোলা কমল, কমল কমল, কৌকার মোলা কমল মানে নরম, আর কমল কমল মানে পদ্ম ফুল। ইংরাজিতে অনেক শব্দ আছে। Meet, M double E T meet, M E A T meet, দুটোই মিট। একটা মিট মানে মাংস, একটা মিট মানে সাক্ষাৎ করা। আমার বাপেরা উচ্চারণটা ঠিক রাখুন, তাহলে ধর্মীয় অনেকে ধারণা হয় জলসা দিয়ে কি হয়, অনেকে টেন্ডেন্সি হয় এই জলসা দিয়ে কি হয়। আরে জলসা দিয়ে মানুষ, আপনারা আমাকে ডেকেছেন কেন? তিনটে কারণে রেখেছেন আমাকে, আমাকে ডেকেছেন তিনটে কারণে। আমি তো গবেষণা করা মানুষ, বাড়িতে বসে একটু গবেষণা করলে লাভ ছিল।
তিনটে কারণে ডেকেছেন। এক নাম্বার হলো কি, অজানাকে জানা। কি বললাম? কি অজানা জানা? একটু ধৈর্যের পরিচয় দিন, টাইম আসুক বুঝতে পারবেন অজানা কি জানা। দ্বিতীয় নাম্বার হলো ভুল সংশোধন করা। কি বললাম? কি ভুল সংশোধন করা? এই দেখেন ভুল কেমন সংশোধন হচ্ছে। আর তিন নাম্বার হলো কিছু পরামর্শ নিয়ে নেওয়া। কি পরামর্শ দেব? আমি আমার নিজস্ব কোনো পরামর্শ দিতে এখানে আসিনি। আল্লাহর বিধান according to Islamic law, not only according to Indian law. দুটো ল নিয়ে তো টুকটাক পড়াশোনা করেছি। According to Islamic law, according to Indian law, according to Islamic law, অর্থাৎ আল্লাহর বাণী কিছু বলবো আর নবীর হাদিস থেকে কিছু পরামর্শ আপনাদেরকে দেব। যে পরামর্শ মোতাবেক যদি আপনি চলতে পারেন, পৃথিবীতে শান্তিতে থাকতে পারবেন, আশা করা যায় পরকালে স্বর্গ বা জান্নাত পেতে পারবেন। এই উদ্দেশ্য আমাকে ডেকেছেন আর আপনারা এখানে উপস্থিত হয়েছেন। ক্লিয়ার? চলুন, আল্লাহ বলছেন, আল্লাহর পরিচয় চারটে কি কি? আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। আল্লাহ ওয়াহিদ নন, আল্লাহ আহাদ। আচ্ছা, ওয়াহিদ মানে এক আর আহাদ মানে এক, পার্থক্য কি? বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। ওয়াহিদুন মানে এক, যা দুই আছে বা থাকতে পারে, আর আহাদুন মানে এক, যা দুই হয় না। ক্লিয়ার? দুই নাম্বার, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। ঠিক না বেঠিক? তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার number, it is very very important, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেহই নেই। কি বললাম বাবা? তার সমকক্ষ কেউ নয়, নয় কেহই নেই। ওই হর্ষইটা উচ্চারণ করবেন, নইলে মানে পার্থক্য হয়ে যাবে। দেখি তুই একটা বলি। আচ্ছা, একটা ছেলে একটা মেয়েকে বলল আমি তোমাকে ভালোবাসি, আর একটা ছেলে আর একটা মেয়েকে বলল আমি তোমাকেই ভালোবাসি। দুটো বাক্য এক। যে বলল আমি তোমাকে ভালোবাসি, অন্যকে বাঁচতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। আর যে বলল আমি তোমাকেই ভালোবাসি, তার মানে লাইনে কেউ নেই, শুধুই তুমি। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, ভালো করে বুঝে নিন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেহই নেই। মাথায় রাখুন, বুঝতে সুবিধা হবে। এবারে আসছি আল্লাহর পরিচয় চারটে আমি আপনাদেরকে দিয়ে দিলাম। এবারে আসছি, সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আরে বলুন না, আল্লাহ। এখন চিন্তা করছি কোনটা দিয়ে শুরু করব।
বক্তব্যটা কোনটা দিয়ে শুরু করব চিন্তা করছি। আচ্ছা, আল্লাহর ঘর দিয়ে শুরু হোক নাকি, বলুন না? আচ্ছা চলো, আমাদের সৃষ্টিকর্তার নাম আল্লাহ, তাই তো? আচ্ছা, আল্লাহ পাক না না পাক? জোরে বলুন। পাক। কোরআন কার বাণী? এটা পাক না না পাক? পাক। মসজিদ কার ঘর? পাক না না পাক? পাক। তাহলে কি দাঁড়ালো? আল্লাহ পাক, তার কথা পাক, তার ঘরটাও পাক। এবার আল্লাহ নিজেই বলছেন কোরআনে, তার নিজের ভাষাতেই বলছে আল্লাহ, আমি পাক, আমার কথা পাক, আমার ঘরটাও পাক, মানে পবিত্র। তাহলে আমার ঘরের দায়িত্ব যারা নেবে তারা কেন অপবিত্র হবে? কিছু বুঝতে পারলেন কথাটা? এই জন্য আপনাদেরকে বলে দিচ্ছি, যাকে তাকে মসজিদ কমিটি করবেন না। কোরআনে আছে, এটা কোরআনের আইন, আমার নিজস্ব কথা নয়। কোরআনে আছে যে ব্যক্তির ভিতরে পাঁচটা গুণ থাকবে, কটা? পাঁচটা গুণ যার মধ্যে থাকবে ওই ব্যক্তি মসজিদের দায়িত্ব নিতে পারবে। আজ আপনাদেরকে আমি রিফারেন্স সহ বলে যাচ্ছি, আমরা জানি না বলে এগুলো যাকে তাকে দাঁড় করিয়ে দিই, কিন্তু করবেন না। আপনি বাড়িতে গিয়ে চিন্তা করবেন এই পাঁচটা গুণ আপনার মধ্যে আছে কিনা। কি কি? পবিত্র কোরআন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। পবিত্র কোরআন দশ নম্বর পারা, দশ নম্বর পারা, আট নম্বর পৃষ্ঠা, ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা তওবা, আয়াত নম্বর আঠারো, আল কোরআন। এর বাংলা অর্থটা বলে দিচ্ছি। আল্লাহ বলছেন, আমার মসজিদের দায়িত্ব, আমার ঘরের দায়িত্ব তারাই নেবে যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে। মাস্ট থাকতেই হবে তাদের। কি কি? এক নাম্বার, ওই ব্যক্তি যেন হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসী হয়। হান্ড্রেড পার্সেন্ট আমি আল্লাহ আমাকে যেন হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার। দুই নাম্বার, ওই ব্যক্তি যেন হান্ড্রেড পার্সেন্ট কিয়ামতকে বিশ্বাস করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার, খুব ইম্পর্টেন্ট, ওই ব্যক্তি যেন হান্ড্রেড পার্সেন্ট পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে।
এবার আসছি সৃষ্টিকর্তা তিনি নিজেই বলছেন, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। তো মসজিদের দায়িত্ব সম্পর্কে কারা নেবেন? এবার বাড়িতে গিয়ে ভাববেন আপনার মধ্যে এই কটা গুণ আছে কিনা। বাড়িতে গিয়ে ভাববেন, তারপরে মসজিদের দায়িত্ব নেওয়ার চিন্তা ভাবনা নেবেন। সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, কমিটি যাই হন না কেন, মাথায় রাখুন। এবারে আসছি মসজিদের যিনি নামাজ পড়ান তাকে আপনারা ইমাম বলেন, তাই তো নাকি? আরে বলুন না।
ইমামের মর্যাদা ভারতবর্ষ, বাংলাদেশ, ইমামের মর্যাদা খুব কম, ইমামের মর্যাদা অন্য দেশে খুব বেশি। ইমামের কথাই লাস্ট কথা। আপনারা কি জানেন ইরানে ইমামকে আয়াতুল্লাহ বলা হয়? ইমামের নাম হলো আয়াতুল্লাহ, মানে আল্লাহর নিদর্শন। ইমাম এত বড় তার পাওয়ার। ইমাম হলো বিচারক, ইমামই বিচার করবে। এজন্য ইমাম যখনই আপনারা মসজিদে রাখবেন, একটু কোয়ালিটি মানের ইমাম ইমাম রাখার চেষ্টা করবেন, তারও যেন শিক্ষাগত যোগ্যতা ভালো থাকে, কোয়ালিটি কোয়ান্টিটি থাকে তার ভিতরে। অনুরোধ করলাম আপনাদেরকে। সাথে সাথে একটা কথা বলে নিই আপনাদেরকে, ইমামের বেতন সম্পর্কে একটা কথা আপনাদের বলি। আপনারা আচ্ছা, আপনাদের বাড়িতে স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, পিতা মাতা কতজন হয়? কজন? স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, পিতা মাতা কজন? ছয় জনের সংসার চলতে গেলে এই বর্তমান সময়ে দ্রব্যমূল্যের বাজারে ছয় জনের সংসার চলতে গেলে এক মাসে কমসে কম কত টাকা লাগতে পারে বলুন? পনেরো হাজার। তো আপনার সংসার যদি পনেরো হাজার টাকায় না চলে, তাহলে ইমাম সাহেবের মাইনে আপনি আট হাজার টাকা দেন, কিভাবে দেন আপনারা? আপনারাই তো ইমামকে ভিখারি বানিয়েছেন। আপনারা আবার বলেন নামাজের নামাজের জন্য সই আদায় করেন। মনে রাখবেন, ইমামের মাইনে যদি বেশি না দেওয়া হয়, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে। আপনার সংসার যদি পনেরো হাজার টাকায় টান টানে চলে, তাহলে ইমাম সাহেবের ছ হাজার টাকায় কি করে চলে? আপনি এই কমন সেন্সটা আপনার মধ্যে এলো না যে আমার সংসার যদি পনেরো হাজার টাকায় না চলে, ইমামের সংসারটা ছ হাজার টাকায় চলে কি করে? ও আল্লাহর রহমত খালি। বাহ, একটাই ধান্দা শুরু করে দিয়েছেন আপনারা, আল্লাহ চালাবে। আর আল্লাহ চালাবে, তাহলে এক কাজ করুন, ওই হেরিকেনের তলায় ছিদ্র করে দিয়ে বলবেন তেল নেই। মনে রাখবেন, এটা মাথায় রাখুন, ইমামের মাইনে যথাযথ দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে তার সংসারটা ভালোভাবে চলে, সেই দিক লক্ষ্য রাখবেন। বারে বারে বলছি, মুসলমান কি করে? তিরিশ লক্ষ টাকা খরচা করে মসজিদ তৈরি করে, মসজিদে এসি লাগায়, আর ইমামের মাইনের বেলা দেখবেন এত কম দেয় যা ভাষায় বলা যায় না আপনাদেরকে। কেন আপনারা এই ধরনের কারবার করেন কেন? আমি আপনাদেরকে অনুরোধ করছি, অনুরোধ করছি। আর একটা কথা হচ্ছে কি, ইমাম সাহেবের পেছনে দেখবেন কিছু মুরব্বি লেগে থাকে সব সময়, দু চার দিন হয়তো কিছু শিখেছে, ইমাম সাহেবকে খালি খোঁটা মারছে। খবরদার, এটা করবেন না, এটা ঠিক না।
আপনি তো সামান্য একজন অল্প লেখাপড়া করা মানুষ, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত নন আপনি, আপনি কি করে হঠাৎ করে ফতোয়া দিতে যান? তো দেন তো দেখি দুটো ফতোয়া। আজ আমি আপনাদের কাছে দুটো ফতোয়া জিজ্ঞাসা করছি, বলুন দেখি, শুকর খাওয়া হালাল না হারাম? জোরে বলুন। শুকর খাওয়া হারাম। ছাগল খাওয়া হালাল না হারাম? বলুন। হালাল। তাহলে শুকর খাওয়া হালাল, এই হারাম, ছাগল খাওয়া হালাল, তাই তো? একটা প্রাণীর অর্ধেকটা শুকরের মতো, অর্ধেকটা ছাগলের মতো, ওই প্রাণীটা খাওয়া যাবে না যাবে না? নেন ফতোয়া দেন দেখি। খুব তো চায়ের দোকানে বসে, মাচায় বসে খুব বড় বড় ফতোয়া দেন নিজেরা। ফতোয়া দেন, এবার খুঁজে পাবেন না, খুঁজে পাবেন না। এই জন্য আলেমদের দরকার।
আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা কাজ যখন শুরু করবে বিসমিল্লাহ দিয়ে শুরু করবে। বিসমিল্লাহ ছাড়া যদি কোনো কাজ শুরু করো ওতে কোনো বরকত পাবে না, ওটা হবে লেজ কাটা। শুধু তাই নয়, বিসমিল্লাহ দিয়ে প্রত্যেকটা কাজ আপনি শুরু করুন। আসুন, তো আজকের আলোচনার আমার বিষয়বস্তু থাকবে আল্লাহ সম্পর্কে শর্ট টাইমের ভিতরে টু the পয়েন্টের উপরে দু চারটি এক্সাম্পল। আল্লাহর পরিচয় হলো এই কোরআনে আছে মাত্র চারটি। কয়টি বাপ? চারটি। এই কোরআনে আছে চারটি। আল্লাহর পরে স্থান হলো নবীদের। নবীদের পরিচয় হলো মাত্র তিনটি। কয়টি? তিনটি। মাথায় রাখুন, বুঝতে সুবিধা হবে। তাহলে আল্লাহর পরিচয় কটা? চারটে। নবীদের পরিচয় তিনটে। আর আমাদের পরিচয় হলো এই টোটাল কোরআনে মাত্র দুটো। আল্লাহ বলছে দুটোই তো পারলে না, আদমের সন্তান, দুটো মাত্র এক্সাম্পল, দুটোই পারোনি তোমরা। জান্নাতুল ফেরদাউসের আশা করে বসে আছো, দুটো কি আলোচনা করলেই ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে আমার আলোচনা থাকবে আল্লাহর পরিচয়, নবীদের পরিচয়, আমাদের পরিচয়। সাথে সাথে যেহেতু মাদ্রাসার শিক্ষা প্রতিষ্ঠানের jalsa, তিনটি শব্দ নিয়ে আজকে আলোচনা করব। এক নাম্বার হলো এডুকেশন। কি বললাম? Education. What is the definition of education? এডুকেশনের সংজ্ঞাটি কি? E D U C A T I O N. এক একটা অক্ষরের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে এডুকেশন বা শিক্ষা বলে, যাকে তাকে শিক্ষা বলে না। এবারে আসছি এডুকেশনটা, শিক্ষাটা নেবে কে? যে নেবে তাকে বলা হয় student. Who is student? Student K? K student? দশটায় গেল, চারটেই এলো, আমতলা জামতলা বুড়ির বেলতলা বাঁশতলা, ইকোপার নিকোপার চিড়িয়াখানা ভিক্টোরিয়া জাদুঘর তারামণ্ডল, সারা বছর পড়লো না, পরীক্ষার খাতায় টুকরি করছে, স্যার ধরলো, তাকে ছুরি মারলো, ওরে স্টুডেন্ট বলে না।
স্টুডেন্ট হতে গেলে তার কিছু গুণ থাকতে হয়। S T U D E N T, এক একটা অক্ষরের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে স্টুডেন্ট বলে, যাকে তাকে স্টুডেন্ট বলে না। চলুন, পড়লেই স্টুডেন্ট নয়। শিক্ষাটা দেবে কে? যিনি শিক্ষাটা দেবেন তাকে বলা হয় teacher. Who is teacher? Teacher কাকে বলা হয়? টিচার কে? T E A C H E R. এক একটা লেটারে এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে টিচার বলে। তো যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানের jalsa এসেছি, তিনটে শব্দ সম্পর্কে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দেব ইনশাআল্লাহ। একটু ধৈর্যের পরিচয় দিন। আলোচনার শুরুতেই আরো দুটি কথা বলে নেব। সেটি হলো কি জানেন, মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয়। মাইকের সামনে কিছু বলার নাম বক্তা নয়। তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না, সব সময় সামনের দিকে যায়। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বেরিয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বেরিয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, কি জবান থেকে কথা বেরিয়ে গেলে ওই কথাটা আর কোনোদিন ব্যাকে আসে না। সেজন্য মনে রাখবেন একটা কথা, আমি আমার স্টুডেন্টদেরকে এ কথাগুলি বারে বারে বলি, মনে রেখো, কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম। আমার এইটা যদি বুঝতে পারেন তাহলে বক্তব্য আমার বুঝতে পারবেন আপনারা। কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম, আর কথা যখন বের হয়ে যায় আমি তখন কথার গোলাম। আবার বলছি, এইটুকু বুঝে নিন শুধু, এইটুকু জিনিস বুঝতে পারলেই আমার বক্তব্য বুঝতে পারবেন। আবার বলছি, কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম, আমি যেভাবেই বের করব ও সেভাবেই বেরোবে। আর কথা যখন আমার মুখ থেকে বেরি হয়ে যাবে তখন আমি তখন কথার গোলাম। এটা মাথায় রাখবেন। এই লেকচার মেথড, যেহেতু বিএড এর ছেলে মেয়ে পড়াই তো, লেকচার মেথডটা না একদম খুব ডিফিকাল্ট কন্ডিশন ব্যাপার, এটা অনেক খুব কঠিন ব্যাপার একটা এই লেকচার দেওয়াটা। এক ঘন্টা লেকচার দিতে গেলে কমসে কম তিন ঘন্টা তাকে স্টাডি করতে হবে। শুনে নিন টু the পয়েন্টের উপরে আজকে আপনাদের কাছে বেশ কিছু কথা আমি তুলে ধরবো, একটু আমার সঙ্গে টু the পয়েন্টের উপরে কথাগুলো একটু বলার সুযোগ দিন আর আপনারা বোঝার চেষ্টা করুন। আমার একটা কথা আপনাদের বলে দিচ্ছি, যে কথাটি বুঝতে পারবেন না দয়া করে আমাকে বলবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব, I shall try my best, আমি চেষ্টা করব আমার ভালোটা আপনাদেরকে তুলে ধরতে। আপনারা জানেন আজকের এই কোরআন, আমার সামনে যে কেতাবটি আছে কোরআন মাজিদ, এই কোরআনকে নিয়ে দুটো বাচ্চা পুরো মুখস্থ করেছে। পৃথিবীর কোন ধর্মগ্রন্থ টোটাল মুখস্থ করা যায় না, একমাত্র অনলি কোরআন। এ কোরআন ছাড়া, মনে রাখবেন, এ কোরআন এমন এক কেতাব, এ কোরআনকে নিয়ে আমরা সঠিকভাবে মূল্যায়ন করতে পারিনি। আমরা কোরআনটাকে ইউটিলাইজ করি কিভাবে জানেন? তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মড়া ইত্যাদি। শুধু কোরআন কেবলমাত্র এ কারণেই আসে নাই, কোরআন এসেছে মানব জাতির কল্যাণের জন্য। আপনারা কি নেবেন বলুন কোরআন থেকে? সবই রয়েছে কোরআনের ভিতরে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা লাইফ, আর্থি লাইফ, আর মৃত্যুর পরে কিয়ামত পর্যন্ত একটা লাইফ, আফটার লাইফ। আর্থি লাইফ, আফটার লাইফের একটা গাইড বুকের নাম হলো দি হলি কোরআন। তা আমরা সে কোরআনকে নিয়ে মূল্যায়ন করলাম না। এ কোরআনকে নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা ঘরে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabiri, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো। দুঃখের বিষয়, আমরা কিছু শ্রেণীর মানুষ আমরা করলাম কি, এই কোরআনটাকে নিয়ে ধর্মের ভিতরে মারামারি করে একে অপরকে গালিগালাজ করতে শুরু করলাম। ঠিক না বেঠিক? এই জন্য আমরা এতটা পিছিয়ে পড়েছি। আপনারা কি নেবেন বলুন কোরআন থেকে? আজ আমি আপনাদের কাছে কোরআন, দি হলি কোরআন ভার্সেস মডার্ন সায়েন্স, তার উপরে বেশ কিছু তথ্য আপনাদেরকে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। একটু বোঝার চেষ্টা করুন। চলুন আসছি প্রথম চটকায়। প্রথম একটি প্রশ্ন করব আপনাদেরকে, এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, আপনাদেরকে একটি প্রশ্ন করব কি? আচ্ছা, একটা মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু? আমি এই প্রশ্নটি করেছিলাম হাওড়া জেলার বাগনান কলেজে গিয়ে। হাওড়া জেলার বাগনান কলেজে গিয়ে আমি প্রশ্নটি করেছিলাম যে একটা মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু। তো একটা স্টুডেন্ট সামনে বসেছিল, সম্ভবত মনে হলো অনার্সের স্টুডেন্ট, যেহেতু কলেজের ম্যাটার তো, তো বাগনান কলেজ, প্রিন্সিপাল সাহেব আছেন, প্রফেসররাও বসেছিলেন, স্টুডেন্টরাও আছেন। তো একটা স্টুডেন্ট বলছে, স্যার অনেক পার্থক্য। আমি বললাম তুমি দুটো বলো। চুপ করে গেল। একটা স্টুডেন্ট দাঁড়িয়ে বললো, স্যার আমি বলবো মুসলিম আর অমুসলিমের পার্থক্য? তা বলছে বলো। আমি বললাম বলো। সকলের সামনেই স্টুডেন্টটা বললো, স্যার মুসলিমটার গালে দাড়ি থাকবে, অমুসলিমটার গালে দাড়ি থাকবে না। তখন আমি বলেছিলাম এই উত্তরটা অ্যাপ্রোপ্রিয়েট, সঠিক হলো না। বলছে কেন স্যার? তা আমি বললাম আমার গালে কি দাড়ি দেখতে পাচ্ছ? A grade পোটার রবীন্দ্রনাথ ঠাকুরের গালের দাড়িটা আমার দাড়ির থেকে অনেক বড় দাড়ি ছিল। ব্যারিস্টার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সক্রেটিসের গালে দাড়ি ছিল, রামকৃষ্ণ পরমহংসদেবের গালে দাড়ি ছিল, আসারাম বাবুর গালেও দাড়ি আছে, রামদেবের গালেও দাড়ি আছে, মুসলমান নয়। তখন আর একটা স্টুডেন্ট দাঁড়িয়ে বলছে, স্যার আমি বলবো? বললাম বলো। বলছে স্যার মুসলিমটার মাথায় টুপি থাকবে, অমুসলিমটার মাথায় টুপি থাকবে না। আমি বললাম এটাও ঠিক হলো না। বলছে কেন স্যার? আমি বললাম এ গ্রেট ন্যাশনাল হিরো যিনি বলেছিলেন give me blood I shall give you freedom, Netaji Subhash Chandra Bose, যিনি বলেছিলেন তোরা আমাকে রক্ত দে আমি তোদের স্বাধীনতা দেব, তারও মাথায় টুপি ছিল। পণ্ডিত জওহরলাল নেহরুও মাথায় টুপি দিতেন, আন্না হাজারও মাথায় টুপি দিত। শুধু তাই নয়, পাঞ্জাবিরাও পাগড়ি পরে। তখন আর একটা স্টুডেন্ট দেখি বলছে স্যার আমি বলবো? আমি বললাম কি? বলছে স্যার মুসলিমটার মুসলমানই হবে, অমুসলিমটার মুসলমানই হবে না। আমি বললাম এটাও ঠিক হলো না। বলছে কেন স্যার? আমি বললাম শোনো, এই মুসলমানি বা খাতনা আপনারা কি বলেন? খাতনা বলেন না মুসলমানি বলেন, কোনটা? যাই হোক, এই পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেওয়া, এটা শুধু মুসলমানরা করে না। শুনে নি, আগের ইতিহাসটা জেনে নি। এই কাজটি সর্বপ্রথম কে করেছিলেন? এই কাজটি সর্বপ্রথম করেছিলেন বিরাশি বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে আল্লাহর হুকুমে হযরতে ইব্রাহিম নবী। ক্লিয়ার? আচ্ছা, আমরা করি এটা সুন্নাত, ইব্রাহিম নবীর সুন্নতকে আমরা পালন করি। চলুন একটু এগিয়ে যাচ্ছি। এই পৃথিবীতে হান্ড্রেডে টেন পার্সেন্ট অমুসলিম, আবার বলছি হান্ড্রেডে টেন পার্সেন্ট অমুসলিম বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। দ্বিতীয়, হান্ড্রেডে ফর্টি পার্সেন্ট ইহুদি, ফর্টি পার্সেন্ট ইহুদি বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। হান্ড্রেডে ফিফটি পার্সেন্ট খ্রিস্টান, খ্রিস্টান হান্ড্রেডে ফিফটি পার্সেন্ট তারা কি করে বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। হান্ড্রেডে ninety nine point nine percent, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলবেন না, কারণ আমি আমার এই ক্ষুদ্র ব্রেনে ভারতবর্ষ, বাংলাদেশ এবং নেপাল, নেপালে গিয়ে বুঝতে পেরেছি। এই কেন বললাম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট নয়, হান্ড্রেডে ninety nine point nine percent মুসলিম পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। এখন মেডিকেল সায়েন্স কি বলছে দেখি। মেডিকেল সায়েন্স বলছে কোন পুরুষ যদি তার পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়, তিনটে রোগ থেকে ওই পুরুষটি বেঁচে থাকতে পারবে। এক নাম্বার সিফিলিস বলে একটা রোগ, ওই রোগ থেকে বেঁচে থাকতে পারবে। দু নাম্বার গনোরিয়া বলে একটা রোগ, ওই রোগ থেকে বেঁচে থাকতে পারবে। তিন নাম্বার ওই জায়গার ক্যান্সার থেকে বেঁচে থাকতে পারবে। তাহলে মুসলিম কে?
চুপ একদম, পুরো টোটাল মজলিসটাই একদম পুরো চুপ। শুনে নিন, মুসলিম আর অমুসলিমের পার্থক্য হলো, ছোট্ট একটা এক্সাম্পল দিলেই বুঝতে পারবেন। মনে রাখবেন, যতদিন বাঁচবেন ততদিন মনে রাখবেন, মুসলিম আর অমুসলিমের পার্থক্য হলো, প্রধান পার্থক্য হলো অ্যাপোস্ট্রফিস এস। কি বললাম একটু বলেন, বলেন, অ্যাপোস্ট্রফিস এস, এইটুকুর পার্থক্য। আমি দুটো এক্সাম্পল দিচ্ছি, দিলেই ক্লিয়ার হয়ে যাবে। অমুসলিম ছেলেটার বিশ্বাস হলো, অমুসলিম ছেলেটার বিশ্বাস হলো everything is God, everything is God, প্রত্যেক বস্তু হলো খোদা। তার মতে চন্দ্র খোদা, সূর্য খোদা, গঙ্গা খোদা, বড় বৃক্ষ খোদা, কোন প্রাণী খোদা। সেই হিসেবে তারা পুজো অর্চনা আরাধনা উপাসনা করে, এটা তার মত। আর মুসলিম ছেলেটার বিশ্বাস কি? Everything is God's, everything is God's, প্রত্যেক বস্তু হলো খোদার। চন্দ্র খোদার, সূর্য খোদার, গঙ্গা খোদার, তুমি খোদার, আমি খোদার। কুল হুয়াল্লাহু আহাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আসছি আল্লাহর বায়োডাটা। আল্লাহর পরিচয় হলো চারটি। কি কি? আল্লাহ নিজেই বলছেন কুল। কি বললাম? এই উচ্চারণটা ঠিক করুন। কুল, কুল নয়, কয় হর্ষ উলা কুল, কয় বয় হর্ষ উলা কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেলো বা খাও। এজন্য যে ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পেছনে নামাজ পড়া সহি নেই।